যেদিকে তাকাবে কেবল দেখবে বহুতল বাড়ি, রং বেরঙের তারা দাঁড়িয়ে আছে সারি সারি। বড় বড় বিল্ডিং, নাম হয় ফ্ল্যাট, নানান বিলাসিতায় ভরা রয়েছে, নাম বলে তার রিসর্ট। অট্টালিকাগুলো সব দাঁড়িয়ে আছে পর্যটকদের পথ চেয়ে। বাড়িওয়ালারা করে না বসবাস সেথা, কেবল টাকা দিয়ে লোক বাস করে। যতদিন ইচ্ছে সেথা থেকে যাও, কেবলমাত্র সময়ে সময়ে টাকা দিয়ে যাও। বহুতল ছাড়া কিছু পড়ে না চোখে, আমরা ঘুরি দেখি ওরাও যে আমাদের দেখে। সমুদ্রের কাছাকাছি বহুতলে যাও থেকে, সমুদ্রটাকে দেখতে পাবেই ওখান থেকে। আরও একটু দূরে গেলে নানান মূল্য আছে, সবই তো মজাদার লাগে আমাদের কাছে। বহুতলগুলো মাঝে আমরা ছোট্ট ছোট্ট প্রাণী, কোথায় কি আছে তাহা কৌতূহলে শুনি জানি। কারো নাম গেস্ট হাউস, আবার কারো বলে হোটেল, কারো ডিলাক্স রুম, লাগানো সেথা কলিং বেল। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম অট্টালিকার পরে। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।